ভাই আজকে চারটা বকনা দেখাবো, একবারে সীমিত দাম থাকবে আর পাইকারি দামে দিয়ে দেবো দর্শক ভাইয়েরা। চারটা বকনা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, জাতমান।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাইকারি দামে বকনা দিবেন।
হ্যাঁ, চারটা বকনা দর্শক ভাই জাতমান দেখে নেবে, ঠিক আছে? আমার কথা না, আরো 10 জায়গায় দেখে যদি মনের কাছে ভালো লাগে তারপর দর্শক ভাই নেবে।
হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাটের পাশে হাসান ডেইরি ফার্ম। আজ দর্শক ভাইয়ের চারটা বকনা দেখাবো, দুটা ফিজিয়ান বকনা, দুটা রাথি বকনা। জাতমান কোয়ালিটির দর্শক ভাই দেখে শুনে নেবে, সমস্যা নাই।
চারটা বকনা দেখালেন, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং দুইটা রাঠি শাহিওয়াল।
রাথি শাহিওয়াল।
আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো এক এক করে দেখাই আর এগুলোর দরদাম, বয়স এবং জাতমান সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলো,
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান। দর্শক ভাইরা দেখাও কতটা কোয়ালিটি ফুল আর <clears throat> চামচুচা কি বলবো দর্শক ভাই, অনেক লোজ এগুলো। হ্যাঁ, আর খানি আলাদা দেখো দর্শক ভাই যে বুঝতে পারবে যে আসলে সুস্থ সবল বকনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাথাটা ছোট আছে, কানটা করলে একবারে 4 আঙ্গুল ছোট কান, ঠিক আছে?
বয়সটা কত মাস হবে এটার?
এটার তোমার 8 মাস প্লাস করেছে।
8 মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাই নিপুল টিপুল চারটা দেখা দাও, কত সুন্দর সাদা, অনেক সুন্দর, ঠিক আছে?
নিপুলগুলো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কি সিঙ্গেলে দেবেন না জোড়ায়?
আর কতখানি লম্বা চড়া বকনাটা না, এখানে জোড়া, দুটা দুটা জোড়া রাখছে।
দুইটা দুইটা জোড়া করছেন।
হ্যাঁ,
আচ্ছা, জোড়ায় কেমন দাম রাখছেন ভাই?
এই জোড়াটা যদি কোনো দর্শক একসাথে নেয় 1,38,000 টাকা দাম পড়বে, একবারে সীমিত।
1,38,000।
জি
আচ্ছা চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদের দেখে।
চলো।
আমরা জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এই গরুটি তো মনে হয় আগের থেকে একটু বয়সে বড় আছে না?
হ্যাঁ, এটা একটু বয়স বেশি আছে, আগেরটা ছিল 8 মাস 8.5 মাস, এটা 9 মাসের মতন আছে।
আচ্ছা আচ্ছা,
খাওয়া দাওয়া সুস্থ সবল বকনা, হ্যাঁ, এইরকম দর্শক ভাই সুস্থ সবল বকনা দেখে কিনবে, ঠিক আছে? আর চামচা দেখছে একবারে পাতলা, দেখো।
একদম 100% সুস্থ সবল।
হ্যাঁ, একবার জিবা টিবা সব সাদা, কোট্টুরগুলোও সাদা। দর্শক ভাই খুব খানিয়ালা বকনা, ঠিক আছে? এটা একটা গৃহস্থ বাড়ির বকনা। আমি যে ফিজিয়ান দুটো বকনা দেখাচ্ছি, দুটো একটা গৃহস্থ বাড়িতে নিয়ে আসছি আমি।
হ্যাঁ,
জাতমান কোয়ালিটি ওর আসলে বলেও দিছে, ওর মা আপনার দুধ ছিল প্রায় 20টা 22টা পর্যন্ত দুধ ছিল।
20-22টার মতো দুধ ছিল।
হ্যাঁ, 20-22টা মতো দুধ ছিল, ঠিক আছে?
তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
খাওয়ার খুব রুচি, ঠিক আছে?
খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
হ্যাঁ, খাওয়ার খুব রুচি।
আচ্ছা, জোড়ায় দাম রাখছেন 1,38,000।
38,000 টাকা দর্শক ভাইয়ের দুটা,
এর দামটা কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে?
মানে একবারে সীমিত দাম বলে দিছি। তারপর দর্শক ভাই দুটো একসাথে নিলে হালকা আমি তাকে সম্মান করতে পারবো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখান থেকে কিছুটা অনার করা যাবে।
অনার করা যাবে।
দর্শক বন্ধুরা দেখতে পারলেন 1,38,000 টাকা ভাই দাম রাখছেন, এখান থেকে কিছুটা অনার করবে, আপনারা চাইলে কথা বলে দরদাম করে নিতে পারবেন।
হাসান ভাই, আমরা সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, খুবই গর্জিয়াস কালার কম্বিনেশনের আরেকটি বকনা এনেছেন, এই বকনাটি সম্পর্কে একটু বলবেন।
এটা একটা পাকিস্তানি রাতি শাহিওয়াল, খুবই কোয়ালিটিফুল, খুবই গ্রোথ সম্পন্ন, পার্সেন্টেজ দর্শক ভাই দেখবে, ঠিক আছে। এর লাভি কম্বলটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
জাত উন্নয়নের জন্য দর্শক ভাই নিলে ইনশাল্লাহ অনেক ভালো হবে, ঠিক আছে।
বয়সটা কত মাস হবে এটার?
এই 8 মাস আছে বয়স আছে। হ্যাঁ, সেফ জোনের বকনা, ঠিক আছে।
8 মাস বয়স আছে।
একবারে সুন্দর তলা টলা আছে, চারটা নিপুল।
আচ্ছা আচ্ছা, এগুলো মূলত জাত উন্নয়নের জন্য ভালো হয়।
হ্যাঁ, এগুলো বীজ টিজ খুব ভালো কনসেপ্ট করে, রোগ বালাই হয় না, ঠিক আছে।
হ্যাঁ, আর এগুলো থেকে ভালো কোয়ালিটির বাচ্চাও পাওয়া যায়।
খুব ভালো হয় এগুলো আসলে, বাচ্চা পাওয়া যায় ইনশাল্লাহ, বা আমার বীজও দেওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এখানেও একটা জোড়ায় দাম রাখছি, দুইটা বকনা আছে, রাথি বকনা, আমি জোড়ায় দাম বলে দেবো।
দুইটা জোড়ায় দাম দেবেন।
হ্যাঁ,
ভাই, এই পাশে আমরা জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি, দ্বিতীয় নম্বর জোড়ার এবং সিরিয়ালের 4 নম্বর সর্বশেষ, এই গরুটি সম্পর্কে একটু বলেন দর্শকদের।
এটাও রাথি শাহিওয়াল, এটা আগেরটার চেয়ে একটু বড়, এটা আপনার 9 মাস প্লাস করেছে।
আচ্ছা, 9 মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়ার রুচি অনেক ভালো, এর মাথাটা তো দেখো, এর ঠোঁট টোট শুদ্ধ গোলাপি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
খুব ভালো মানের লাভি কম্বল দর্শকের দেখো তো সুন্দর রাথি শাহিওয়াল আসলে যেরকম পার্সেন্টেজ লাগে ইনশাল্লাহ এরকম দেওয়া হয়েছে, আল্লাহ পাক দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ, তলাবারটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে। দামটা রাখছেন কত জোড়ায়?
এই জোড়ায় দাম রাখছি মাত্র 66,000 টাকা পিস, 1,32,000 টাকা দাম পড়বে এই জোড়াটার। হ্যাঁ, এত কম দামে দর্শক ভাই আমি বলবো এই যত বাচ্চা কোনোদিন দেখে নাই, ঠিক আছে।
1,32,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত সীমিত দাম দিলাম দর্শক ভাইরে,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে কি দরদামের সুযোগ আছে না দাফিক?
মানে জিনিসটা না দর দামের সুযোগ বলতে গেলে পারবো না, ঠিক আছে।
আচ্ছা,
যদি এই চারটা একসাথে নাই কোনো দর্শক ভাই, তাহলে আমি তাকে হয়তো কিছু অনার করবো, ঠিক আছে।
হ্যাঁ, কিছুটা সম্মানই করবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে গরুগুলো তো আমরা দেখালাম ভাই, দর্শকদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা থাকছে আপনার এখানে?
দর্শক তো আমার কাছে সবসময় ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা পাবে, তাদের বাসায় পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার, ইনশাল্লাহ পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসা যাবে, কোনো সমস্যা নাই, সুযোগ সুবিধা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যারা আসতে পারবে আসি দেখে শুনে নেবে, কোনো সমস্যা নাই। আমার ঠিকানাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাটের পাশেই হাসান ডেয়ারি ফার্ম। দর্শক ভাই আসি, যে যেখান থেকে আসুক আসি ফোন দিলে ইনশাল্লাহ আমাকে পাবে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01775414721 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারটা।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।